যারা একদম নতুন অবস্থায় ফেসবুকে ইনকাম করার আশায় ফেসবুক প্রফেশনাল করে নিয়েছেন, তাদের একটা কথা বলে রাখি, তারা প্রথম অবস্থায় কোনো সময় কোনো বন্ধু, কাছের বন্ধু অথবা প্রিয়জনের কাছে আপনার ফেসবুকের লিঙ্কটা অবশ্যই শেয়ার করবেন না। এতে করে আপনার অনেক ক্ষতি হবে। কারণ বর্তমান মানুষ সবাইকে হিংসা করে, হিংসাটা অনেক বেশি প্রচলন হয়ে গেছে বর্তমান সমাজে। তাই হিংসা করার কারণে দেখবেন আপনার কাছের বন্ধুরাই আপনার ফেসবুকের লিঙ্ক পাবে, ফলোও করবে, কিন্তু আপনার কোনো ভিডিও দেখবে না। আপনার ভিডিও সামনে আসলেই দেখবেন স্কিপ করে চলে যাবে, অথবা অল্প একটু সময় দেখবে, দুই এক সেকেন্ডের দেখবে, দেখে স্কিপ করে চলে যাবে। এতে করে আপনার কি হবে, ভিডিওটা আপনার হচ্ছে গিয়ে রিচ ডাউন হয়ে যাবে, এঙ্গেজমেন্ট ডাউন হবে এবং ফেসবুক অ্যালগোরিদম ভাববে যে আপনার ভিডিওটা ভালো না, লোকজন পছন্দ করতেছে না, তাই সবার কাছে ভিডিওটা বেশি বেশি উনি পৌঁছায় দেবে না। এতে করে আপনার ফেসবুকে অনেক ক্ষতি হবে। তাই আপনারা কাছের মানুষদের কাছে কখনোই লিঙ্ক পাঠাবেন না। এমনি প্রতিনিয়ত ভিডিও বানানোর চেষ্টা করুন, দেখবেন আপনার ভিডিও ভাইরাল হবেই একদিন। প্রতিদিন ভিডিও আপলোড দেন, প্রতিদিন অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন, অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, ভিডিওতে কমেন্টস করবেন এবং অন্যের কমেন্টসের রিপ্লাই দেবেন, দেখবেন আপনার ভিডিওটা একদিন ঠিকই ভাইরাল হয়ে যাবে। আর এভাবেই আপনার ফলোয়ার্সও বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে। আর আরেকটা কথা, বিশেষ করে কাউকে বলতে যাবেন না যে আমি নতুন ইউজার, আমার ফেসবুকটি আমার ফেসবুকটি ফলো করুন, আমার ভিডিওটি দেখুন, এভাবে বলতে যাবেন না। পরিচিত লোকদের তো একেবারেই না, কারণ তারা আপনার ফলো ঠিকই দেবে কিন্তু ভিডিও দেখবে না। এতে করে অনেক সমস্যায় ভুগতে হবে আপনাদের। অতএব প্রতিনিয়ত ভিডিও দিন, নতুন নতুন ভিডিও করার চেষ্টা করুন, লোকজন কী রকম ভিডিও আপনার পছন্দ করবে সেটার উপরে ফোকাস দিন, ভিডিও আপলোড করুন এবং সবার সাথে এঙ্গেজমেন্ট বাড়িয়ে তোলার চেষ্টা করুন। স্টার সেন্টারদের সাথে বিশেষ করে স্টার সেন্টারদের ভিডিও দেখার চেষ্টা করবেন, তাদের ভিডিওতে কমেন্টস করবেন এবং তাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, তাদের সাথে এঙ্গেজমেন্ট বজায় রাখবেন। এতে করেও দেখবেন আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আপনার ভিডিও যদি ফরেউতে যায় তাহলেই আপনার ফলোয়ার্সও বাড়বে, আপনার ভিডিও সবার মাঝে ফেসবুক অ্যালগোরিদম পাঠিয়ে দেবে। এতে করেও আপনি অনেক ধরনের ফলোয়ার্সও যেরকম পাবেন, তেমনি সেখানে আপনি ফরেউতে যাইতেও সুবিধা হবে, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে। অবশ্যই কথাটা মাথায় রাখবেন। নতুন যারা আমার বন্ধুরা আছেন অনেকেই এই ভুলটা করে থাকে। আমি নিজেও প্রথমত এই ভুলটা করেছিলাম, না বুঝেই সবাইকে লিঙ্ক দিয়ে দেওয়ার কারণে দেখা যায় তারা আমার ভিডিওটা বেশ, বিশেষ করে যারা আমার বন্ধু, কাছের মানুষ, তারাই আমার ভিডিওটা কিন্তু দেখতেছে না। তারা আমার ভিডিওটা জাস্ট প্লে করার পর দুই এক সেকেন্ড দেখার পর ওটা স্কিপ করে চলে যাচ্ছে। এতে আমার অনেক ক্ষতি হইতেছে এবং তারা সেটাই চাচ্ছে যে আমার যাতে ক্ষতি হয়। কারণ বর্তমানে বর্তমান যুগে এটাই, একজন আরেকজনের ভালো কেউ চায় না, কেউ চায় না আরেকজন একটু উপর লেভেলে যাক, এটা কেউই চায় না। হিংসাটা অনেক বেশি কাজ করে। তাই এই কাজগুলো আপনারা একেবারেই করবেন না, এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।